আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপা ভাত খান, ভাত খান, ভাত খান, আপা ভাত খান, বাবা আপনি কি ভাত খান না? আপা আপনি কি খাইয়ে রোজা খান? আপা আপনি কি করেন? ভাত না খেলে কি এনার্জি পাওয়া যায়? মনুরা গাইসরা কি করবো কও, তোমাকে জ্বালায় বুঝাও, তোমরা মোর একটা ঠাইস কাদের সেরিতে ভাত খাওয়াবা, এর লিগা তোমাকে মন রক্ষা করার লিগা আর কি এই যে ভাত খাইতাছি। আজকে হলো আল্লাহর নাম নিয়ে রোজা নাম্বার হইছে চার, এই চার নাম্বার মানে রোজায় এখন আমি সেরি খাইতাছি। এই যে দেখো, এই দেখো মনুরা গাইসরা, এই হলো ভিডিও করার লিগা এত সুন্দর করে সাজাইয়া নিছি আর এই প্লেট খানো নামাইছি। যদি ভিডিও বলো আর না হইতাম এই খাবলা দিয়ে হাত দিয়ে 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 নিতাম, খাবলা ভরিয়া নিতাম আর লোকমা ভরিয়া ভরিয়া খাইতাম, বুঝছাও? তো যাই হোক মনুরা গাইসরা, এই যে এখন আমি দেখো, এই দেখো কি কি নিছি, এই দেখো এই যে এক কাপ ভাত নিছি, আর এই যে মনে করো বাইল্লা মাছ ভাউনা, একেবারে চমলক্ষ দেশি বাইল্লা ভুনা, বেগুন ভাজা, আর হয়েছে এই ক্যাপসিকাম সালাদ আর কি, আর এক গ্লাস গরম পানি, হালকা গরম পানি। বিসমিল্লাহ রহমাতুল্লাহ। ঠান্ডা পানি খাইতে যাবে না, ঠান্ডা পানি খাবা না, বুঝছো? আর এই যে দেখো টক, টমেটোর টক, কি যে চমলক্ষ আর বইলো না, কি যে মজা, চিন্তাও করতে পারবে না, এত মজা। এখন বিসমিল্লাহ বললে খাই, আমার বেশি টাইম নেই বুঝছো, এখন খাই খাইতে হবে, খুব মজা করে ভাত খাবো। এই যে দেখো খান খান আপা, আসলে তোমাকে কুমু কি বুঝছো, এই বাইলা মাছ ভুনা বেগুন ভাজা এটি করছি, টক রাঁধছি, আমার নিজের একটু ভাত খাইতে মন চাইতেছিল। বিসমিল্লাহ বরকতুল্লাহ। হুম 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 মজা। ইফতারিতে সেহরিতে কটকটা বড় পালা ঠান্ডা পানি খাবার না, বুঝছাও? বুঝছি বাংলাদেশের ওয়েদার চরম খারাপ, গরম লাগে, গলা শুকাই যায়, পুরা মনে হয় যে চাবাইয়া বরফ খাই, তাও খাইছি একসময় বাংলাদেশে থাকতে, তাও খাইছি বুঝছো। কিন্তু এটা কিন্তু বডির জন্য খুবই ক্ষতিকর। এবং এই যে হালকা কুসুম গরম পানি খাইয়া যদি তোমরা রোজা থাকো, পানি পিপাসা লাগবে না, আমি একদম গ্যারান্টি দিলাম তোমাদের, একদিন একটু ট্রাই করো, একদম পানি পিপাসা লাগে না। এবং হালকা কুসুম গরম পানিটা বডির জন্য ভালো। কি খামো মনে রাখা, দেখো এর দূর ভাত নিচে এই বেশি হয়ে গেছে, খাইতে পারতাছি না, কও এগুলো কথা। আর এই আইটেমটা তো ধরাই হইল না, আর পারতাছি না। এখন যদি একটু টক দিয়ে খাইতে পারি বুঝছো, একটু টক নেই, কারণ টক দিয়ে খাইতে ভালো লাগে। দেখো হম প্লেটটা কিন্তু জব্বর হয়েছে। এটা হলো ছয় পিস প্লেট আছিল আমার, এই প্লেটগুলো ছয় পিস প্লেট আছে আমার, তো না আট পিস ছিল, আট পিস। তা আমার আবার এক বান্ধবী খুব পছন্দ করছে, ওরা আবার দুই পিস দিছি। খুব কয় আমি এটি কিনতে পারি না, অনেক দিন ধরে চেষ্টা করতেছি কিন্তু কোথাও পাই না, তুই করতে আনছোস? পরে আমি দুই পিস দিয়ে দিছি। হুম টক তো টকই, লবণ লাগবো বাবা রে বাবা, কি যে স্বাদ।
টমেটোর টক, বুঝছো, সেই স্বাদ, সেই স্বাদ। এই দেখো এই আইটেমটা কিন্তু আবার ধরাই হইলো না, বুঝছো মনে গেছে। এই দুই খাইতেছি, পেটটা ভরে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর রোজা নিয়ত পারো, রোজার নিয়ত আসুম্মা গাদাম মিম শাহরি রমাদান আল মুবারক ফাদুল্লাহ কে আল্লাহু ফাতাকাব্বার মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা হইছে রোজার নিয়ত। বাংলায় নিয়ত নিয়ত পড়তে হয় না, ওটা নিয়ত নিয়ত হয়ে যায়, বুঝছো, অটোমেটিক। তো এখন আমি হচ্ছে একটা বিড়ি খাবো, তারপরে উজু করব, ব্রাশ করব, উজু করব, তারপরে নামাজ পড়বো। না যেহেতু টাইম আছে কোরআন তেলাওয়াত করবো, নামাজ পড়বো, তারপরে শুয়ে পড়বো। সবাই দোয়া করবা এবং যে যে যেখান থেকে ভিডিওটা দেখলা অবশ্যই শেয়ার করবা, পেজ ফলো দিবা, আইডি ফলো দিবা। তোমরা কিন্তু এই যে এই যে ঢাক্কা ঘুরে যে আসি, তোমরা কিন্তু ফলোয়ার কিন্তু আস্তে আস্তে কমা যাইতেছো, বুঝছো? আসলে তোমরা কিন্তু কি বলবো তোমাদের। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিড়ি দেখাইতে পারতাছি না, বিড়ি হয়েছে এই হাতে, বুঝছো, এটা আবার সমস্যা হয়। আল্লাহ হাফেজ, বাই বাই।